গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো আপনারা সবাই? আজকে উনিশ তারিখ, আর আজকে আমি মিশন হসপিটাল ডক্টর দেখাতে যাচ্ছি, সাথে আমার মা যাচ্ছে। হুম, এই নিয়ে সাত মাস হলো ডক্টর দেখানো। আর আমি কেমন লাগছে আগের থেকে এটাও বলবে আপনারা সবাই, কেমন লাগছে গাইস? আগের থেকে একটু মোটা হয়েছে না? আর আজকের ওয়েদার খুব ভালো, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর সাথে আমি ছাতা নিয়ে এসেছি, মা আছে, ব্যাগে আমার ফাইলগুলো আছে। আছে এখন ডাউনে আছি। আর বাজার দিকে যাচ্ছি। গ্যারেজে আছি, গ্যারেজ বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে, এইটি বাস ধরে বেরোবো। এটা এটা এটা।
পাগলের মতো হয়ে গেছে। হ্যাঁ, চুলগুলো কেটে এবার নয়তো উদ্দে উদ্দে থেকে কুমকি কি দিয়ে। এতক্ষণে ডক্টর দেখানো হলো, প্রায় পাঁচটা বাজে। ও তো স্ক্যানার আছে। সে একটা সময় এসছি, এখন বাজে প্রায় পাঁচটা। একটা, হ্যাঁ এখানে খাবো। আর অনেক খিদে লেগে গেছে, এবার এখানে হসপিটালের সামনে দোকান আছে, ওখানে খাবো, তারপর বাস ধরে সোজা বাড়ি। আজকে বাড়ি আসতে লেট হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে, রাত হয়ে গেছে। কারণ এত ভিড় ছিল, সে চারটের সময় আমার রিপোর্ট দেখেছে আর আমাকে ডক্টরে দেখলো। হুম, আমার রিপোর্ট এখন আগের থেকে বেটার আছে। প্রায় এখন সাতটা বাজে। সে আমি গেছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে বারোটা, ওইখানে পৌঁছাতে দেড়টা বেজে গেছে মিশন হসপিটাল পৌঁছাতে। আর আজকে অনেক ভিড় ছিল। আজকে এমনিতে শুক্রবার, শুক্রবার দিন এমনিতেই পেশেন্ট অনেক বেশি থাকে। হুম, আমি চারটে সাড়ে চারটে অমনি দেখি আমার নাম এসেছিলো, তো লেট হয়ে গেছে। আবার কাউন্টারে ওষুধ নিতেও লেট হয়ে গেছে। অনেকে জিজ্ঞেস করেছিলে যে আমি কিসের ডক্টর দেখাচ্ছি। আমি নিউরো ডক্টর দেখাচ্ছি। হুম, আমার একটু মাথা পেন করে, তো তাই জন্যেই। আর বাকি ভিডিওটা আমি ঘরে গিয়ে করব, এখন রাস্তায় আছি। বাকি ভিডিওটা আমি ঘরে করব, এখন রাস্তায় আছি। আর চলো, এদিকে লাইট নেই।
ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾